সাধারণ একটা পটলের এরকম দুর্দান্ত রেসিপি থাকলে পেট ভরে না, শুধু মন ভরে যাবে এই রেসিপি খাওয়ার পর। এত বেশি মজাদার এই তেল পটলের রেসিপিটা। না মাছ না মাংস কোনো কিচ্ছু দিয়ে রান্না করতে হবে না, শুধুমাত্র আমার এই রেসিপিটা ফলো করে এইভাবে একদিন তেল পটল বানিয়ে নেবেন। অনেকটা মজা করে তৃপ্তি সহকারে কয়েকটা ভাত খেতে পারবেন, যেমনটা এখন আমি খেলাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। এত মজার হয়েছে এই পটলটা। তো চলেন কিভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা পটল নিয়েছি এখানে। আর এই পটলের রেসিপিটা তৈরি করার জন্য একদম পরিপক্ক পটলগুলো নেবেন না, ভেতরের বীজগুলো খুব বেশি ই হয়ে যায়নি, বাড়তি হয়ে যায়নি, একেবারে কচি কচি আছে, ঠিক এরকম পটল নেবেন। এরপরে জাস্ট উপরে যে পাতলা আবরণটা থাকে, তো সেই সবুজ আবরণটা আমরা ফেলে দিয়েছি। এরপরে ঠিক এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেবেন। তো এক পাশে কাটা হয়ে গেলে ঠিক তার বিপরীত পাশে আবারও ঝিরিঝিরি করে একইভাবে কেটে নিয়েছি। একেবারে জয়েন্ট থাকবে কিন্তু ছুটে যাবে না, ঠিক এরকম। কাটার পরে জাস্ট শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে নিয়েছি, না হলুদ না লবণ কোনো কিচ্ছু দেইনি। ঠিক যেভাবে ছিল ওইভাবেই তেলের উপরে দিয়ে আমরা পটলটাকে খুব সুন্দর করে ভেজে নেব। অর্ধেকটা ভাজা হয়ে গেলে, মানে নরম হয়ে আসলে আমরা পটল থেকে একটু চাপ দিয়ে পানিটা বের করে দিব। এতে করে পটলটার ভেতর থেকে যে পানিটা বের হবে সেই পটলের পানিতেই এই পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। তো ঠিক এমনভাবে আমরা পটলগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখন সেই বাকি তেলটার মধ্যে কিছুটা পেঁয়াজ আর অল্প একটু কাঁচামরিচ দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়ে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সাথে দিয়ে দিব আদা, জিরা, রসুন বাটা। আপনি কতটুকু রান্না করছেন সে অনুসারে পরিমাপ করে অ্যাড করে দিবেন। সমস্ত মশলাগুলো আমি তেলের উপরে অল্প একটু নাড়াচাড়া করে মশলার যে কাঁচা ঘ্রাণটা সেটা একটু চলে গেলে এরপরে এখানে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটা খুব ভালো করে পানির মধ্যে কষিয়ে নেব কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত এই মশলার তেলটা উপরে উঠে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো এক কাপ পানি দিয়ে এটা আমি কিছুক্ষণ কষানোর পরে ঠিক এরকম যখন হয়ে গেছে তখন এখানে অ্যাড করে দিব ওই যে প্রথমে ভেজে রাখলাম পটলগুলো, সেগুলো। পটলগুলো দিয়ে দেওয়ার পরে আমরা একটু নাড়াচাড়া করে নেব, এই মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে পুনরায় আবারও এক কাপ পানি দিয়ে দিব, যাতে এই মশলাগুলো পটলের মধ্যে খুব ভালোভাবেই চলে যায়। তো এক কাপ পানি দিয়ে সুন্দর করে এটা আমরা এভাবেই রান্না করব এবং বলক উঠে গেলে আমরা লবণটা চেক করে নেব। যদি হাতের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে একটু ধনিয়া পাতা দিয়ে নেবেন নামানোর আগে, দারুণ একটা ফ্লেভার হবে। তো এই তো আমি একদম গা মাখা করে এটা যখন উপরে তেল চলে আসবে তখন আমরা নামিয়ে নেব এই তেল পটলটা। তো এই তো হয়ে গেছে, চলেন এখন ফাইনালি এটা খেয়ে দেখা যাক কতটা মজার হয়েছে। মাশাল্লাহ, দেখেই চোখের শান্তি। ওই যে কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী, এইটা ঠিক ওরকম একটা রেসিপি। দেখেই একেবারে মন প্রাণ চোখ জুড়িয়ে যাবে আর খাওয়ার পর একেবারে ফিদা হয়ে যাবেন এই তেল পটলের রেসিপির উপর।
গরম ভাত আর সাথে এরকম এক পিস পটল নিলেই ভাত খাওয়া শেষ হয়ে যাবে। অনেকটা মজাদার এই নিরামিষ পটলের রেসিপিটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কতটুকু ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাকি আপু ভাইয়াদের কাছেও যাতে পৌঁছাতে পারে এই রেসিপিটা, তার জন্য টুক করে কষ্ট করে একটা শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানেই, আমি বরং মজা করে ভাত খেয়ে নিই। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।